আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের দুইশো দিনের রুটিনের টপিক ভিত্তিক সাজেশন ক্লাসে। আপনাদের সাথে আছি আমি ইহতিশামুল আলম মারুফ। আমাদের নিয়মিত আয়োজন এই দুইশো দিনের রুটিনের টপিক ভিত্তিক ক্লাসগুলো। আজকের এই ক্লাসে আমাদের টপিক হচ্ছে ইংলিশ লিটারেচারের একটা গুরুত্বপূর্ণ যুগ, নিও ক্লাসিক্যাল যুগ, এবং এই যুগের বিভিন্ন লেখক এবং তাদের সাহিত্যকর্ম নিয়ে আমরা আলোচনা করব। এবং নিও ক্লাসিক্যাল যুগের যে তিনটা আরও সাব পিরিয়ড রয়েছে, Restoration period, Augustan period, Age of Sensibility, সবগুলো মিলেই মূলত আজকের ক্লাসে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করব। যে যেহেতু এই ক্লাসটা হচ্ছে সাজেশন বেস এবং এর উপরে আপনারা পড়তে চাইলে আপনারা আমাদের অ্যাপে বিভিন্ন রকমের ভিডিও ক্লাস, পিডিএফ রয়েছে, সেগুলো দেখে পড়তে পারবেন। আমি বলে দেবো ডিটেলস। তবে এই ক্লাসের দিক নির্দেশনার উপরে বেস করে আপনারা আগামী বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ আমাদের অ্যাপ থেকে নতুনদের প্রস্তুতি বাটনের যে ডেইলি কুইজ বাটনটা রয়েছে সেখান থেকে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আমাদের আজকের এই ক্লাসে যেমনটি বলছিলাম যে নিও ক্লাসিক্যাল যুগের writer, important writers, other writers এবং সংশ্লিষ্ট বিগত সালের কিছু প্রশ্ন নিয়ে আমরা এই ক্লাসগুলোতে আলোচনা করব। আমাদের এই সাজেশন ক্লাসগুলো যারা করেন তারা জানেন যে আমরা এখান থেকে মূলত আপনাদেরকে কয়েকটা বিষয় গাইড করার চেষ্টা করি যে এই সংশ্লিষ্ট টপিকে আপনি কি পড়বেন, কোথা থেকে পড়বেন এবং কি বাদ দিবেন, এই বিষয়গুলো আলোচনা করি। কারণ আমাদের অভিজ্ঞতাতে আমরা দেখেছি যে অনেকেই যখন এই রুটিনটা ফলো করেন, আমাদের এই লং কোর্সের রুটিনটা, অনেকেই বলেন যে এই এত একদিনে এতগুলো টপিক কোত্থেকে পড়বো, কীভাবে পড়বো, কোন জায়গা থেকে পড়বো, কোনটা গুরুত্বপূর্ণ কীভাবে বুঝবো, কোন রেফারেন্স বইগুলো ইউজ করবো, রেফারেন্স বই পড়বো নাকি শুধু গাইড বই পড়লেই চলবে, নানান রকমের প্রশ্ন থাকে। তো সেই ইয়ের প্রেক্ষিতে, সেই জিজ্ঞাসা বা সেই চাহিদার প্রেক্ষিতে মূলত আমরা এই ক্লাসগুলো আয়োজন করেছি। আমরা প্রায় তিন চার মাস হয়ে যাচ্ছে আমরা এই ক্লাসগুলো করছি। প্রতিদিনই আমাদের মূলত এই যেদিনই ডেইলি কুইজ পরীক্ষাগুলো থাকে তার একদিন আগেই আমরা এই ক্লাসগুলো আমাদের পেজে এবং অ্যাপে আপনারা দেখতে পান। সো আজকের ক্লাসটাও এরকম গতানুগতিক ওই যেই ধাঁচে আমরা এই বিষয়গুলো সবগুলোই থাকবে এবং পাশাপাশি বিষয়গুলো নিয়ে যদি কিছু গুরুত্বপূর্ণ আরও তথ্য অ্যাড করা যায় আমরা চেষ্টা করব। দেখেন, প্রথমে যেটা নিও ক্লাসিক্যাল পিরিয়ড, এইটা তিনটা সাব পিরিয়ডে বিভক্ত। ইংরেজি সাহিত্যের প্রধান যুগ যদি আমরা ধরি সেটা হচ্ছে আটটা যুগ। এই আটটা যুগের মধ্যে একটা গুরুত্বপূর্ণ এজ হচ্ছে এই নিও ক্লাসিক্যাল যুগ। শুরু হয়েছিল অ্যাংলো স্যাক্সন পিরিয়ড দিয়ে এবং অ্যাংলো স্যাক্সন যুগ বা যেটাকে আমরা ইংরেজি সাহিত্যের ওল্ড ইংলিশ বলি, ওল্ড ইংলিশ পিরিয়ড বা অ্যানশিয়েন্ট ইংলিশ পিরিয়ড, এটা হচ্ছে প্রথম যুগ। এরপরে মিডল ইংলিশ পিরিয়ড, এবং এই মিডল ইংলিশ পিরিয়ডটা পার হওয়ার পরে কিন্তু চলে আসে যেই রেনেসার যুগ, তাই না? রেনেসার যুগ, রেনেসার যুগের আবার চারটা ভাগ থাকে এবং সেই রেনেসার যুগের পরে চলে আসছে এই নিও ক্লাসিক্যাল পিরিয়ড।
তো নিও ক্লাসিক্যাল পিরিয়ডের চারটা ভাগ, রেস্টোরেশন পিরিয়ড, অগাস্টান এজ এবং এজ অফ সেন্সিবিলিটি। এবং এই টোটাল সময়টা হচ্ছে, আমরা যদি এই ষোলোশো ষাট থেকে ধরি সতেরোশো পঁচাশি, প্রায় একশো পঁচিশ বছর ব্যাপী একটা সময় নিয়ে এবং এই সময়কার সাহিত্যিকদেরকে নিয়ে, তাদের সাহিত্যকর্ম নিয়ে এই পড়াটা। তো পরীক্ষাতে বিসিএস পরীক্ষার সিলেবাসে আপনারা জানেন যে এলিজাবেথান এজ যেটা, অর্থাৎ যেই রেনেসা যুগের, রেনেসা পিরিয়ডের, সেই রেনেসা পিরিয়ডের এই এলিজাবেথান এজ থেকে শুরু করে বিসিএস এর সিলেবাসে কাউন্ট করা হয়। সো এইটাও হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো ইম্পর্ট্যান্ট রাইটার্স রয়েছে, যেমন জন মিল্টন এই যুগের মধ্যেই পড়বেন, এই আলোচনায় পড়বেন। তো এখানে একটা জিনিস একটু বলে রাখি, এই যে নিও ক্লাসিক্যাল পিরিয়ড, এটাকে কেন নিও ক্লাসিক্যাল বলা হচ্ছে? আপনারা যে কোনো জিনিস জাস্ট অ্যাজ it is পাওয়া মাত্রই সে জিনিসটা মুখস্থ করে বা সে জিনিসটার উপরে পড়তে যখন যাচ্ছেন, তথ্য জানতে যাচ্ছেন, তখন কিন্তু এটা যে ফলটা নিয়ে আসবে তার আগে আপনারা যদি একটু বুঝে পড়েন যেটাকে নিও ক্লাসিক্যাল বলছেন, নিও ক্লাসিক্যাল যুগ বলছি, এই নিও ক্লাসিক্যাল এই জিনিসটার দ্বারা কি উদ্দেশ্য? তো এটার উদ্দেশ্য ক্লাসিক্যাল বলতে তো আমরা বুঝি একটা যে কোনো জিনিসের একটা ক্লাসিক রূপ থাকে, একটা চিরন্তন রূপ থাকে বা একটা মৌলিক কিছু বিষয় সেটার মধ্যে থাকে। তো যেই বৈশিষ্ট্যটা ইংরেজি সাহিত্য দিয়ে শুরু হয়েছিল, তারপরে ধাপে ধাপে সেটার আপনার ক্রমবিকাশ হতে থাকলো এবং সেই বৈশিষ্ট্যগুলোকেও যেরকম সাথে নিয়েছে, তার সাথে সাথে মডার্নাইজড ভার্সনটাও নিয়েছে। এই দুইয়ের সংমিশ্রণে নিও ক্লাসিক্যাল যুগটা শুরু হয়েছে। অর্থাৎ আমরা এই যুগে দেখেছি যে বিভিন্ন ধরনের, আমরা আপনারা দেখবেন যে ইংরেজি সাহিত্যে উপন্যাসের সূচনা হয়েছিল কিন্তু এই নিও ক্লাসিক্যাল যুগে, রাইট? সো <clears throat> চলেন এই তিনটা যুগের ব্যাপারে একটু আমরা দেখে নেই। প্রথমেই হচ্ছে রেস্টোরেশন পিরিয়ড। রেস্টোরেশন, রেস্টোর যে শব্দটার অর্থ হচ্ছে পুনরায় কোনো কিছুকে, একটা জিনিস সরে গেছে সেই জিনিসটাকে আবার রেস্টোর করা, সেই জায়গাতে আবার প্রতিস্থাপন করা, এটা হচ্ছে রেস্টোর বা রেস্টোরেশন। তো ইংরেজি সাহিত্যের আপনারা আগের যুগটা যারা পড়েছেন, যে ওই রেনেসা যুগের, আমরা দেখতে পাই যে শেষ যে ভাগটাতে, পিউরিটানদের যে যুগটাতে, সেখানে কিন্তু পিউরিটান যারা, তারা চেয়েছিলেন যে ইংরেজদের বা ব্রিটিশ যে রাজতন্ত্র সেটার অবসান তারা চেয়েছিলেন এবং তারা একজন রাজাকে হত্যাও করেছিলেন। হ্যাঁ, একজন রাজাকে হত্যা করেছিলেন, রাজা প্রথম চার্লসকে তারা হত্যাও করেছিলেন। যদি স্বল্প সময়ের জন্য তারা ক্ষমতায় ছিল, ষোলোশো উনপঞ্চাশ থেকে ষোলোশো সাতান্ন এই সময়টা তার ক্ষমতায় ছিল। তো যখন দেখলো যে আসলে এই পিউরিটানদের ব্যাপারে জনগণের একটা সাপোর্ট ছিল, কিন্তু রাজাকে অবসানের পরে যখন দেখলো যে না, সিচুয়েশন আগের মতনই থাকছে বা যে কোনো কারণেই হোক জনগণের রাজার প্রতি তাদের যেই আস্থা সেটা আবার ফিরে এলো। সো যে কারণে আবার রাজতন্ত্র পুনর্বাসিত হলো বা পুনর্বাসন করা হলো রাজতন্ত্রকে, এবং প্রথম চার্লসের ছেলে দ্বিতীয় চার্লস তিনি আবার আসলেন ক্ষমতাতে। তো এই জন্য এটাকেই রেস্টোরেশন পিরিয়ড বলা হয়।
তো রেস্টোরেশন পিরিয়ড ষোলোশো ষাট সালে শুরু হয় এবং সতেরো সালে সমাপ্তি ঘটে। এবং আপনারা জানেন, যারা হিস্ট্রি নিয়ে এই সময় এটা নিয়ে যারা ইন্টারেস্টেড তারা জানেন যে পরবর্তীতে কিন্তু ধীরে ধীরে রাজতন্ত্রের যেই নিরঙ্কুশ ক্ষমতা সেটা আস্তে আস্তে খর্ব হতে থাকে, পার্লামেন্টের সাথে একটা ব্যালেন্স করে চলে আসে, বিল অফ রাইটস বা আরও আদার্স অন্যান্য জিনিস এগুলো যুক্ত হতে থাকে, রাজার ক্ষমতা কমতে থাকে। আচ্ছা, এই যে রেস্টোরেশন অফ the monarchy, ইংরেজ রাজতন্ত্রকে রেস্টোর করা হয়। তো আমরা চলে যাই মূল আলোচনাতে। তো এই সময়কার যারা থাকবেন তাদের মধ্যে প্রথমেই জন ড্রাইডেন, তার কথা আমাদের পড়তে হবে। এবং এই সময়টাকে অনেকে এজ অফ ড্রাইডেনও বলে থাকেন, তার অনেক ইয়ের কারণে, কি বলবো যে তার আধিপত্যের কারণে, তার ইনফ্লুয়েন্সের কারণে। তো রেস্টোরেশন পিরিয়ডের ইম্পর্টেন্ট যে রাইটার্স রয়েছেন, আমার ক্লাসগুলো যারা করেছিলেন ডিটেলস ইংরেজি সাহিত্যের এই ক্লাসগুলো, তারা দেখবেন যে আমি কিন্তু প্রত্যেকটা টপিকে প্লাস আমাদের শেষের দিকের ক্লাসগুলোতে আমরা কিছু ক্যাটাগরি করেছিলাম রাইটারদের, সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, আমাদের এই সাজেশন ক্লাসের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে লিঙ্ক করে দেওয়া যে আপনারা কোত্থেকে পড়বেন। এই নিয়ে আমাদের কিন্তু English Literature ভিডিও সিরিজে এবং পিডিএফে আপনারা পাবেন। পাশাপাশি অন্য বই থেকেও পড়তে পারেন, ব্রিটানিকা এনসাইক্লোপিডিয়া, তারপরে হচ্ছে যে আরও বাজারের যে কোনো বই থেকে তথ্য যাচাই করে নিয়ে আপনারা পড়তে পারেন। সো আমরা এরকম ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আদার্স বা অনারেবল মেনশন, এইভাবে আমরা রাইটারদেরকে ভাগ করেছিলাম। এবং আসলে এরকম করলে তো প্রত্যেক যুগে অনেক রাইটার থাকে, তো আমরা totally twenty to twenty five writers fix করেছিলাম সব যুগ মিলে, যারা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং এদের কাছ থেকে বারবার প্রশ্ন আসে, খুব বেশি ব্যতিক্রম না হলে এখান থেকে আবার ইয়ে আসে। তো এই ক্লাসগুলো আপনারা করবেন। তো এখানে এরকম কিছু রাইটার্স, ইম্পর্টেন্ট রাইটার্স আছেন, Samuel Butler, John Bunyan, John Dryden, George Farquhar, William Wycherley, আরও আছে। এখানে সবগুলো আসলে এখানে তুলে ধরা হয় নাই। এখানে ওই যে আমি যেটা বলছিলাম যে জন মিল্টনকেও কিন্তু আমরা এই যুগে নিয়ে আসছি। জন মিল্টন তার বয়স অনেক বেশি, জন মিল্টন সেই হিসেবে তিনি এই যুগের যারা সাহিত্যিক তাদের থেকে ঢের আগে তিনি জন্ম নিয়েছেন এবং সাহিত্যকর্ম করেছেন। তবে ঘটনা হলো যে জন মিল্টন যে সময়ে সাহিত্যকর্মগুলো করেছেন, প্রথম দিকের সাহিত্যকর্মগুলো যতটা না পাদ প্রদীপের আলো এসেছে, তার চেয়ে বেশি গুরুত্ব পেয়েছে তার এই নিও ক্লাসিক্যাল যুগে প্রকাশিত সাহিত্যকর্মগুলো। আপনারা সবাই জানেন যে প্যারাডাইজ লস্ট, তার যে বিখ্যাত এপিক সাহিত্যকর্ম মহাকাব্য, এই প্যারাডাইজ লস্ট এটাও কিন্তু এই নিও ক্লাসিক্যাল যুগেই প্রকাশিত হয় এবং পরবর্তীতে প্যারাডাইজ রিগেইন সেটাও এর স্বাভাবিকভাবে এরপরেই প্রকাশ হয়। এবং ষোলোশো বাহান্ন সালে জন মিল্টন অন্ধ হয়ে গিয়েছিলেন। অন্ধ হওয়া অবস্থাতেই কিন্তু তিনি তার কন্যার সাহায্যে এই অসাধারণ এই মহাকাব্যগুলো তিনি রচনা করেছিলেন। সো এই কারণে আমরা হচ্ছে যে জন মিল্টনকে আমরা এই যুগেই রেখেছি এবং এই যুগের প্রথমেই জন মিল্টনকে রেখেছি। এবং অনেকেই বলে যে শেক্সপিয়রের মৃত্যুর পরে সবচেয়ে সার্থক কবি হলেন এই জন মিল্টন।
জন মিল্টন এপিক লিখেছেন, এই জন্য তাকে এপিক পোয়েট বলে। এছাড়া তাকে গ্রেট মাস্টার অফ ব্ল্যাঙ্ক ভার্সও তাকে বলা হয়ে থাকে। হ্যাঁ, প্যারাডাইস লস্ট, জন মিল্টন কে এপিক লিখেছেন, কোনটা এপিক, প্যারাডাইস লস্টের প্রকাশনা, এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ, কবে এটা প্রকাশ হয়। হ্যাঁ, ষোলোশো সাতষট্টি সালে এটা প্রকাশিত হয়। সো এইরকম করে এই জিনিসগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, জন মিল্টনের ব্যাপারটা পড়বেন। তো আমি আরও যাব ডিটেলসে, তার আগে একটু অগাস্টান এইজ সম্পর্কে বলে নিই ধারাবাহিকভাবে। যেখান থেকে রেস্টোরেশন পিরিয়ডটা শেষ হলো, অর্থাৎ সতেরোশো সালে, এই সতেরোশো সাল থেকেই আবার পরবর্তী পঁয়তাল্লিশ বছর হচ্ছে অগাস্টান এজ। তো এই অগাস্টান এজ এটা নামকরণ করা হয়েছে রোমান সম্রাট অগাস্টাস এর তার নামকরণে। এছাড়া আলেকজান্ডার পোপ এই যুগের আরেকজন সেরা সাহিত্যিক ছিলেন, তার নাম অনুসারে এই যুগকে কেউ এজ অফ পোপও কিন্তু বলা হয়। হ্যাঁ, আলেকজান্ডার পোপ, যাকে মক হিরোইক পোয়েট বলা হয়, তার নামেও অনেকে বলেন যে এই যুগের নামকরণ করা হয়েছে। সাহিত্য বৈশিষ্ট্য অনুযায়ী যুগকে age of prose and reason বলেও আখ্যায়িত করা হয়। আচ্ছা, এজ অফ সেন্সিবিলিটিটা নিয়ে একটু বলে দিই, তারপরে আরও ডিটেলস বলে দিচ্ছি যে কোন কোন রাইটাররা পড়বেন বেশি গুরুত্ব দিয়ে। সতেরোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো পঁচাশি এই সময়টা হচ্ছে এজ অফ সেন্সিবিলিটি, এবং এটা শেষ হওয়ার সাথে সাথেই পরবর্তী দশ বছরের মধ্যেই শুরু হয়ে যায় ইংরেজি সাহিত্যের নতুন আরেকটা স্বতন্ত্র যুগ, রোমান্টিক যুগ, সতেরোশো আটানব্বই সাল থেকে। তো এই যুগটা সূচনা হয়েছিল সতেরোশো পঁয়তাল্লিশ সালে, এবং এজ অফ সেন্সিবিলিটিটাকে একই রকমভাবে এজ অফ জনসনও বলা হয়। তার কারণ হচ্ছে যে আপনারা অনেকেই জানেন যে ডক্টর স্যামুয়েল জনসন তিনি এই যুগের অন্যতম একজন প্রভাবশালী রাইটার ছিলেন, প্রভাবশালী একজন লেখক ছিলেন, গবেষক ছিলেন, এবং অন্যান্য অনেক রাইটারদেরকে রাইটারদের কাছে তিনি একটা গার্ডিয়ান রূপ ছিলেন। হ্যাঁ, তিনি অনেকেই তিনি গাইড করেছেন, অনেককেই তিনি বিভিন্নভাবে সাহায্য করেছেন। এই জন্য এই সময়টাকে ডক্টর স্যামুয়েল জনসন নাম অনুসারে এজ অফ জনসনও বলা হয়ে থাকে। আচ্ছা, তো আমরা এখন দেখি আরও কিছু রাইটারের নাম দেখি। আপনাদেরকে সবগুলো মিলিয়েই পড়তে হবে, আমি শেষে বলে দিচ্ছি কিছু ইম্পর্টেন্ট রাইটার্স, অলরেডি কিছু দেখিয়েছি। স্যামুয়েল রিচার্ডসন আছেন, হেনরি ফিল্ডিং রয়েছেন, স্যামুয়েল জনসন আছেন, Thomas Gray, Oliver Goldsmith, Edmund Burke, Edward Gibbon এরকম রয়েছেন। তবে বেশি গুরুত্ব দিয়ে যদি আপনাদের পড়তে হয়, আমি বলবো আপনারা এই কয়েকজন পড়লেই হবে, সবগুলোই গুরুত্বপূর্ণ, রাইট? হ্যাঁ, আচ্ছা, তো চলে আসি আজকের আলোচনাতে। অলরেডি শুরু করেছে আলোচনা, জন মিল্টনকে নিয়ে তো বলেছি অলরেডি। জন মিল্টন তিনি এপিক পোয়েট, তার সাহিত্যকর্মগুলোর মধ্যে Paradise Lost, Paradise Regained, of Education, Lycidas, তারপরে হচ্ছে অফ এডুকেশন, এগুলো হচ্ছে তার গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম। এখন এগুলো থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে যেমন মনে করেন প্যারাডাইজ লস্ট, প্যারাডাইজ লস্ট থেকে কি প্রশ্ন আসতে পারে? প্যারাডাইজ লস্টের ক্যারেক্টারগুলো থেকে প্রশ্ন আসে। যেমন প্যারাডাইজ লস্টের ক্যারেক্টার হচ্ছে অ্যাডাম, ইভ, তাই না? আমাদের যে আদম হাওয়া আলাইহিস সালাম, তাদের মতো করেই কিন্তু এই ক্যারেক্টারগুলো সাজানো হয়েছে। যারা এই কাহিনীটা পড়েছেন তারা জানেন। তারপরে স্যাটান, তারপরে বিল জেবাব, বিল জেবাব এটা আসে অনেক সময় পরীক্ষাতে, বিল জেবাব, এই ক্যারেক্টারগুলো থেকে আসতে পারে। তারপরে হচ্ছে এটা প্রকাশিত হয়েছে কবে সেটা আসতে পারে, এবং এটার থিমটা নিয়ে প্রশ্ন আসে। প্যারাডাইজ লস্টের থিমটা হচ্ছে theme of the Paradise Lost is to justifies the ways of God to man. ঠিক আছে, গডের গড যেভাবে মানুষকে ট্রিট করেছে সেটা যেভাবেই হোক না কেন, যেমনই হোক না কেন, সেটাকে জাস্টিফাই করেছেন এই জন মিল্টনের প্যারাডাইজ লস্টে। মানুষকে যদি শাস্তিও দিয়ে থাকেন সেটা মানুষের প্রাপ্যর কারণেই মানুষ সেই শাস্তিটা পেয়েছে। ঠিক আছে, ওই যেই বেহেশত থেকে পৃথিবীতে আসার আদম হাওয়ার যে কাহিনী, মাঝখানে স্যাটান, বিলজেবাব সবার ভূমিকা, এই জিনিসটাই হচ্ছে প্যারাডাইজ লস্টের কাহিনী। খোদার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল শয়তান, এবং শয়তান সেই বিদ্রোহটাকে তাকে যে শাস্তি দেওয়া হচ্ছে সেটাকে সে মেনে নিতে পারেনি, এবং সে মেনে নিতে না পেরে সে যখন দেখছে যে মানব জাতিকে প্যাম্পারিং করা হচ্ছে, তখন সেই মানব জাতির আদি পিতা অ্যাডামকে তখন সে ফুসলাতে থাকে, এবং এক পর্যায়ে অ্যাডাম এবং ইভ উভয়কেও তারাও যখন সীমালঙ্ঘন করে তাদেরকেও শাস্তি হয়। আপনারা জানেন সবাই, এই এই হচ্ছে প্যারাডাইস লস্টের মূল থিম। প্যারাডাইজ রিগেইন যেটা প্রকাশিত হয় ষোলোশো একাত্তর সালে। তারপরে স্যামসন অ্যাগোনাইস্টিস, এটা হচ্ছে তার আরেকটা পোয়েটিক ড্রামা যেটা এখানে নাই, এটাও গুরুত্বপূর্ণ হতে পারে, স্যামসন অ্যাগোনাইস্টিস। হ্যাঁ, মিল্টনের এই সাহিত্যকর্ম, এটা হচ্ছে একটা পোয়েটিক ড্রামা, এটা হচ্ছে একটা কি পোয়েটিক ড্রামা। তারপরে অন শেক্সপিয়ার এই নামে তার একটা কবিতা আছে। তারপরে হচ্ছে যে রাইট লাইসিডিয়াস, এইটা অনেক সময় আসে যে Lycidas written by John Milton is an what, এটা হয়তো ড্যাশ দিয়ে দিল, এটা হচ্ছে একটা এলিজি বা শোকগাথা। ঠিক আছে, তারপরে এইখান থেকে আরও আসতে পারে জন মিল্টনের তার সম্পর্কে ক্যারেক্টারগুলোও অনেক সময় গুরুত্বপূর্ণ, মিল্টনের এগুলো, যদিও এটা ক্যারেক্টার কোটেশনের জন্য আলাদা ইয়ে রয়েছে, তারপরও জন মিল্টনকে যখন পড়বেন অবশ্যই হচ্ছে যে তার ক্যারেক্টারগুলো পড়বেন, যেমন better to reign in hell than serve in heaven, Paradise লস্টের একটা গুরুত্বপূর্ণ কোটেশন। সো এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। জন ড্রাইডেনের কাছে চলে আসি সংক্ষেপে। জন ড্রাইডেন তিনি ইংলিশ পোয়েট, ড্রামাটিস্ট এবং লিটারারি ক্রিটিক, তিনিও রেস্টোরেশন পিরিয়ডের একজন গুরুত্বপূর্ণ লেখক। তো জন ড্রাইডেনের লেখাগুলোর মধ্যে অল ফর লাভ এইটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাহিত্যকর্ম জন ড্রাইডেনের। এইটা হচ্ছে তার রচিত একটা হিরোইক ট্র্যাজেডি, ঠিক আছে? এইটা হচ্ছে একটা ট্র্যাজেডি নাটক এবং এই নাটকটা শেক্সপিয়রের যে অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা নাটকটা রয়েছে সেটার উপর বেস করে লেখা হয়েছে। তারপরে জন ড্রাইডেনের আরেকটা সাহিত্যকর্ম অ্যাবসালম অ্যান্ড অ্যাকিটোফেল, এইটা হচ্ছে একটা ভার্স স্যাটায়ার, এটা একটা স্যাটায়ার আমরা বলতে পারি, ব্যঙ্গাত্মক কবিতা। এই কবিতাটা লেখা হয়েছিল হিরোইক কাপলেটসে, ঠিক আছে? হ্যাঁ, এই দুইটা পড়তে পারেন। তারপরে তার একটা রয়েছে আওরঙ্গজেব, আওরঙ্গজেব নামে তার একটা হিরোইক প্লে রয়েছে। স্পেলিংটা আমি বলে দিচ্ছি, আওরঙ্গজেব, এটাও গুরুত্বপূর্ণ নানা কারণে। আওরঙ্গজেব, এইটা হচ্ছে একটা হিরোইক প্লে। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা সরাসরি এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে গিয়ে জন ড্রাইডেন লিখে সার্চ করবেন এবং সার্চ করার পরে দেখবেন যে ফ্যাক্টস বলে বাম দিকে তার একটা আলাদা ইয়ে থাকবে, ইম্পর্টেন্ট ফ্যাক্টস। সেখানে গিয়ে তার যেই সাহিত্যকর্মগুলো সেগুলো শুধু নামগুলো, ইম্পর্টেন্ট রাইটারদের সাহিত্যকর্মগুলো আপনারা জাস্ট অ্যাটলিস্ট সেটা নোট করবেন এবং চেষ্টা করবেন যে এই সাহিত্যকর্মটা লেখা কার। Aurangzeb heroic play is written by dash, এ ধরনের কোশ্চেন কিন্তু অহরহ আসে, আপনারা জানেন। সো এইটা হচ্ছে এইভাবে পড়ার চেষ্টা করবেন। জন ড্রাইডেনকে আমরা দেখলাম। এরপরে চলে আসি আলেকজান্ডার পোপ। আলেকজান্ডার পোপকে নিয়ে আলোচনা করি। আমরা হয়তো আজকে সবগুলো রাইটার আপনাদেরকে জাস্ট ক্লু দিয়ে যাচ্ছি, আমি তো অলরেডি রাইটারদের নাম মেনশন করেছি, সবগুলো রাইটারদের সবগুলো সাহিত্যকর্ম নিয়ে হয়তো আজকে ক্লাসে বলা সম্ভব হবে না। আলেকজান্ডার পোপ তিনি নিও ক্লাসিক্যাল পিরিয়ডের একজন হচ্ছে যে কবি এবং এই যে অগাস্টান এজের, তিনি কিন্তু রেস্টোরেশন যুগের না, তিনি অগাস্টান এজের। পোপের গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে রয়েছে রেপ অফ the lock, আপনারা জানেন এটা হচ্ছে ফেমাস একটা মক হিরোইক পোয়েম, এটারও ক্যারেক্টারগুলো গুরুত্বপূর্ণ, বেলিন্ডা অ্যান্ড আদার্স। তারপরে হচ্ছে যে an essay on man, an essay on criticism, হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি এগুলো পড়তে পারেন আলেকজান্ডার পোপের। বিশেষ করে এই যে তিনি মক হিরোইক পোয়েট, এইটা বেশ পরীক্ষাতে প্রায় আসে এই ইয়েটা, তার এই উপাধিটা সম্পর্কিত। আচ্ছা, ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের আরও কিছু রাইটারদের কাছে চলে যাব। এই যুগের কিন্তু অনেক ভালো ভালো এবং ইম্পর্ট্যান্ট রাইটার্স রয়েছেন।
রাইট। আচ্ছা, এই যে An Essay on Criticism and An Essay on Man, এই দুটা কিন্তু পোয়েম। হ্যাঁ, নাম শুনে যাই মনে হোক না কেন এগুলো কিন্তু এক একটা কবিতা। সো এটাও অনেক সময় প্রশ্ন আসতে পারে। এছাড়া আলেকজান্ডার পোপ, তিনি গ্রিক কবি হোমারের যে কালজয়ী সৃষ্টি ইলিয়াড অ্যান্ড ওডেসি, এটা তিনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন। এবং এই মিল্টনের মতন আলেকজান্ডার পোপেরও বেশ কিছু কোটেশন রয়েছে। হ্যাঁ, যেমন little learning is a dangerous thing, আমরা যেটা বলি যে অল্পবিদ্যা ভয়ঙ্কর, এই ধরনেরই একটা উক্তি কিন্তু তিনি করেছিলেন, তার নামে এই উক্তিটা শোনা যায়। তারপরে Fools rush in where angels fear to tread, খুবই বিখ্যাত একটা কোটেশন প্রতিযোগিতা পরীক্ষার ক্ষেত্রে। হ্যাঁ, যেখানে হচ্ছে যে আহাম্মক যেখানে লাফ দিয়ে যায় ফেরেশতারা সেখানে যাইতে দশবার ভাবে। হুম, এই ধরনের যেই কোটেশন, এটাও কিন্তু তারই। আচ্ছা, চলে আসি, রাইট, এখানে দেখেন অলরেডি দেওয়া আছে যে fools rush in where angels fear to tread, little learning is dangerous thing etcetera. Jonathan Swift, এটা অনেকেই হয়তো তাকে চেনেন, তার রচিত যেই গালিভার্স ট্রাভেলস, এটা মুভি বা কিশোর ক্লাসিক বিভিন্ন ফরম্যাটে হয়তো অনেকেই পড়েছেন। এই গালিভারদের দেশে গিয়ে, সরি লিলিপুটদের দেশে গিয়ে গালিভারের যেই ট্রাভেলের সফরনামা, সেই কাহিনী। তিনি একজন অ্যাংলো আইরিশ অথার এবং ক্লার্জিম্যান ছিলেন। তিনি নিউ ক্লাসিক্যাল যুগের অথার। তার তাকে বলা হয়ে থাকে যে ইংরেজি সাহিত্যের অন্যতম ফেমাস, মোস্ট ফেমাস স্যাটারিস্ট। হ্যাঁ, স্যাটায়ার রচনার ক্ষেত্রে তিনি বিখ্যাত এবং গালিভার্স ট্রাভেলস এটা হচ্ছে তার রচিত অন্যতম বিখ্যাত একটা স্যাটায়ার। হ্যাঁ, তার একটা ছদ্মনাম ছিল, অতটা জনপ্রিয় না যদিও, পরিচিত না, আইজ্যাক বিকারস্টাফ নামে তার একটা ছদ্মনাম ছিল। তার বিখ্যাত কাজগুলো এরকম রয়েছে গালিভার্স ট্রাভেল এবং টেল অফ আ টাব, এটাও কিন্তু তার বিখ্যাত একটা সাহিত্যকর্ম। আচ্ছা, রাইট, গালিভার্স ট্রাভেলস এখানকার ক্যারেক্টারগুলোর সম্পর্কে জানতে পারেন এবং এই গালিভার্স ট্রাভেলসটা হচ্ছে ইংরেজি সাহিত্যের অন্যতম, যেটা বলতেছিলাম যে একটা স্যাটায়ার, বাট স্যাটায়ার আদলে এটা যেটা করেছে যে সেই সময়কার ইংরেজদের যেই পলিটিক্যাল সিচুয়েশন এবং সেই সময়কার ইকোনমি, সেই সময়কার যে ফিলোসফিগুলো, যেমন সবগুলোকেই তিনি এমনভাবে ব্যঙ্গ করেছেন, ক্লাসিকভাবে একটা ব্যঙ্গভাবে তুলে ধরেছেন। এই জন্যই মূলত এটা কালজয়ী হয়েছে এবং এটা ক্লাসিক, মানে এখনও এটার ইয়ে বিদ্যমান, প্রাসঙ্গিকতা বিদ্যমান। এই ক্যারেক্টারগুলোর মধ্যে গালিভার তো হচ্ছে মেইন ক্যারেক্টার, এছাড়া যেই ইয়েগুলো রয়েছে সেখানে the king of Laputa, Monody ইত্যাদি এরকম কিছু ক্যারেক্টার রয়েছে, এগুলোও দেখে নিতে পারেন। গুরুত্বপূর্ণ আরেকটা তথ্য হচ্ছে জোনাথন সুইফটের এই গালিভার্স ট্রাভেলস এই বইটার কিন্তু চারটা পার্ট আছে। হ্যাঁ, এই গালিভার্স ট্রাভেলসের চারটা পার্ট রয়েছে, Voyage to Lilliput, Voyage to Brobdingnag, তারপর ভয়েজ টু লাপুতা এবং Voyage to the Country of the Houyhnhnms, এটা কঠিন একটা নাম, ঘোড়ার নাম এটা। সো এই এই চারটা হচ্ছে পার্ট রয়েছে, এটা অনেক সময় আসতে পারে। গালিভার্স ট্রাভেলসের স্টোরির চারটা পার্ট রয়েছে।
আচ্ছা, এছাড়াও তার রচনাগুলোর মধ্যে যে মডেস্ট প্রপোজাল, এটা এটা হচ্ছে একটা এসে, এটা একটা প্রজ স্যাটায়ার, এটাও একটা প্রজ বা গদ্য বলতে পারি এটাকে আমরা। আর রাইট, এই তো এই হচ্ছে জোনাথন সুইফট নামা। এরপরে আসছি হেনরি ফিল্ডিংয়ের কাছে। হেনরি ফিল্ডিং তিনি হচ্ছে তাকে regarded is regarded as the father of modern English novel, যেটা বলছিলাম যে এই যুগ থেকেই ইংরেজি সাহিত্যে উপন্যাস রচনাটা শুরু হয়। সো এই উপন্যাস রচনা শুরু হয় হেনরি ফিল্ডিংয়ের সময় এবং he is famous for picaresque novel. Picaresque ধরনের ধাঁচের নভেল তিনি লিখেছেন, এই এটার জন্য তিনি বিখ্যাত। এবং তার একটা পেন নেম রয়েছে হারকিউলিস ভিনেগার, এইটা হচ্ছে তার একটা পেন নেম। রাইট রাইট এরপরে আমরা দেখে নিই তার কিছু বিখ্যাত সাহিত্যকর্ম, যেমন Tom Jones, Amelia, Joseph Andrews, এগুলো হচ্ছে তার বিখ্যাত উপন্যাস। এবং উপন্যাসের ফাদার, উপন্যাসের জনকও কিন্তু হেনরি ফিল্ডিংকে বলা হয়। একই রকমভাবে আপনারা ডক্টর স্যামুয়েল জনসনকে নিয়ে জানতে পারেন। ডক্টর স্যামুয়েল জনসন হচ্ছেন এজ অফ সেন্সিবিলিটির একজন রাইটার, এই যে সাত সতেরোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো আটানব্বই সময়কার। তার যেটা গুরুত্বপূর্ণ ইয়ে যে তিনি ডিকশনারি রচনা করেছিলেন, এই প্রশ্নটা প্রায় আসে। উইলিয়াম শেক্সপিয়ারের একজন অত্যন্ত বড় ক্রিটিক ছিলেন তিনি। তার হাত ধরে ইংরেজি সাহিত্য ক্লাব প্রতিষ্ঠা হয় এবং তার রচনাগুলোর মধ্যে প্রিফেস টু শেক্সপিয়ার এটা একটা গুরুত্বপূর্ণ রচনা। ওকে, এটুকু জানলেই চলবে। থমাস গ্রে, থমাস গ্রে হচ্ছে এটা তার আরেকটা ইয়ে হচ্ছে তিনি গ্রেভিয়ার্ড পোয়েট, এবং তিনিও এজ অফ সেন্সিবিলিটির একজন গুরুত্বপূর্ণ সাহিত্যিক। গ্রেভিয়ার্ড পোয়েট মানে এলিজি বা হচ্ছে যে মৃত্যু, হ্যাঁ, তারপরে শোক ইত্যাদি বিভিন্ন বিষয় থমাস গ্রের সাহিত্যকর্মে আমরা দেখতে পাই। যেমন an elegy written in a country churchyard, ode on a distant prospect on Eton College, the bird, the progress of Posy, এগুলো হচ্ছে তার সাহিত্যকর্ম। এটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত, the elegy written in a country churchyard. Elegy মানে শোকগাথা। এছাড়াও আরও রয়েছেন এডমুন্ড বার্ক রয়েছেন, তারপরে রয়েছেন অলিভার গোল্ডস্মিথ, তারপরে আদার রাইটারদের মধ্যে রয়েছে আমরা জন বানিয়ানকে দেখতে পাচ্ছি। জন বানিয়ানের পিলগ্রিমস প্রসেস প্রোগ্রেস এইটা গুরুত্বপূর্ণ। জন লক রয়েছেন একজন দার্শনিক এই যুগের, বাট অনেক সময় দার্শনিকদের নামেও কিন্তু প্রশ্ন এসে থাকে, সেজন্য এখানে রাখা। আচ্ছা, Essays on the Laws of Nature, এটা জন লকের গুরুত্বপূর্ণ। অত গুরুত্ব দেওয়ার দরকার নাই, গুরুত্ব দিয়ে পড়তে হবে সাহিত্যিকদেরকেই, যেমন ড্যানিয়েল ডেফো, তিনি হচ্ছেন ইংরেজি ঔপন্যাসিক, সাংবাদিক, ব্যবসায়ী, রাজনীতি বিশ্লেষক এবং এই যুগের অন্যতম শ্রেষ্ঠ একজন সাহিত্যিক। এবং আপনারা অনেকেই তার নাম জানেন যে রবিনসন ক্রুশো। যদিও হেনরি ফিল্ডিং তিনি উপন্যাসের স্রষ্টা বা ফাদার অফ নভেল বলা হয়, বাট যারা উপন্যাসকে জনপ্রিয় করেছেন প্রথম দিকে তাদের মধ্যে একজন হচ্ছেন এই ড্যানিয়েল ডেফো। তার এই রবিনসন ক্রুশো যেটা বিশ্ব সাহিত্যে তাকে একটা অমর স্থান তুলে দেয়, ঠিক আছে।
Robinson Crusoe, Colonel Jack, Moll Flanders, এগুলো হচ্ছে তার বিখ্যাত সাহিত্যকর্ম। আরও রয়েছেন জর্জ চাপম্যান, স্যামুয়েল বাটলার, যার কথা আমরা বলেছি, তারপরে জর্জ চ্যাপম্যান তো বললাম, আচ্ছা sorry, William Congreve, George Farquhar, Samuel Richardson, এদের ব্যাপারেও সংক্ষেপে দেখে নিতে পারেন। উইলিয়াম উইচারলি রয়েছেন, ওয়ে অফ the world, এইটা একটা গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম। রাইট, সো এবারে চলুন দেখে নিই, এরকম আরও রাইটার রয়েছে। রাইটারদের এভাবে তালিকা করলে আসলে অনেক রাইটার্সদেরকে আমরা মেনশন করতে পারবো, বাট গুরুত্বপূর্ণ হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট রাইটার্সদেরকে নিয়ে সেই তাদের সাহিত্যকর্মগুলোই বেশি বেশি করে অধ্যয়ন করা। সো আমি প্রিভিয়াস কোশ্চেনগুলোতে যাই, আমাদের এই টপিকগুলোর উপরে কী কী প্রিভিয়াস কোশ্চেন বিভিন্ন এক্সামে হয়েছে সেটা যদি একটু দেখাই আপনাদেরকে। John Milton is known as, আমরা জানি যে is known as an epic poet, তাই না? তিনি যেহেতু মহাকাব্য লিখেছেন। John Dryden is from the, যেহেতু আমরা আজকে এই যুগের কথা বলছি, এটা এখন ইজি টু অ্যান্সার, তিনি রেস্টোরেশন পিরিয়ডেরই একজন, তাই না, একজন কবি। Which of the following literary creations is created by Alexander Pope? Alexander পোপের দ্বারা রচিত কোনটা? Essay of the Dramatic Poesy, an Apology for Poetry? No, an Essay on Criticism, which is a poem, যদিও নামের মধ্যে রয়েছে এসে। পরে Jonathan Swift is chiefly or mainly known as a satirist, তাই না? Samuel Johnson is a writer from from the Age of Sensibility, Age of Sensibility, যিনি ডিকশনারি লিখেছিলেন। তারপরে আসি আমরা Edmund Spenser was born in Edmund Spenser was born in Renaissance period, যেটা এই এই যুগের এটা প্রশ্ন নয়, এর সাথে রিলেভেন্ট নয়। She Stoops to Conquer is written by Goldsmith. এটা হচ্ছে যে হার্ড কোশ্চেন, হ্যাঁ, এই ধরনের কোশ্চেন এটা দুটো আসতে পারে, চলে আসতে পারে, সাধারণত এত হার্ড কোশ্চেন আসবে না। Oliver Goldsmith, She Stoops to Conquer, it's a comedy. The Pilgrim Progress is written by John Bunyan, is a is a religious allegory. The Pilgrim শব্দটা দ্বারা হয়তো বুঝতে পারছেন এটা হচ্ছে একটা রিলিজিয়াস অ্যালেগরি। জন লক তিনি ছিলেন বেসিক্যালি একজন ফিলোসোফার, একজন দার্শনিক। আর Daniel Defoe is the author of Robinson Crusoe. So প্রিয় শিক্ষার্থীরা, এই যে আজকে আমরা নিও ক্লাসিক্যাল যুগের রাইটারদের কথা বললাম, এখান থেকে আমি আবার একটু রিপিট করি যে রাইটারদের আপনারা বেশি বেশি করে পড়বেন। John Milton, Samuel Butler, John Bunyan, John Dryden, John Locke, William Wycherley, Aphra Behn, যার কথা আমি মিসিং হয়ে গেছে, আপনারা চাইলে সেটাও পড়ে নিতে পারেন, Joseph Addison, তারপরে হেনরি ফিল্ডিং সহ যে রাইটারদের কথা আলোচনা করলাম তাদেরকে অবশ্যই, থমাস গ্রে আছে, তারপরে আরও অন্যান্য যে রাইটার যাদের কথা আমরা পড়লাম, সবগুলো রাইটার সম্পর্কেই আপনাদের মোটামুটি ধারণা রাখতে হবে। তবে মোস্ট ইম্পর্টেন্ট যে রাইটাররা, যেমন মিল্টন রয়েছেন, জোনাথন সুইফট রয়েছেন, থমাস গ্রে রয়েছেন, তাদের ব্যাপারে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, ঠিক আছে? ওকে, সো এর বাইরে আর আপনারা যে জিনিসগুলো পড়তে পারেন সেটা হচ্ছে যে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা ফলো করবেন। আরও একটা ইন্টারেস্টিং বই আছে An Abyss of English Literature, Mofizar Rahman স্যারের লেখা বই, এবং আমাদের অ্যাপের যেই বিভিন্ন রকমের রিসোর্সেস রয়েছে Live MCQ টপিকগুলো ইউজ করে আপনারা আপনার প্র্যাকটিস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমাদের এই যে ইংলিশ লিটারেচারের উপরে যে কোর্স রয়েছে সেই কোর্সের ভিডিও ক্লাস, পিডিএফগুলো দেখতে পারবেন এবং সার্বিকভাবে আরও যেই অন্যান্য যে রিসোর্স আপনার কাছে অথেন্টিক রিসোর্স রয়েছে সেগুলো থেকেও পড়েও আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সো সবাই আশা করছি বাইশে এপ্রিল এই টপিকের উপরে পরীক্ষায় অংশ নেবেন। দেখা হবে, কথা হবে এর পরের টপিক নিয়ে, এর পরের দিন আমরা রোমান্টিক যুগ নিয়ে কথা বলবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।